নারকেল কোড়ানো তো দেখছেন, নারকেলের দুধ দেখছেন। আজকে আসলে যে ভিডিওটি করা হচ্ছে সেটা মূলত চিংড়ি মাছ দিয়ে, নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ রান্না করা।
তুই আসতে দেওয়ার কোনো দরকার নেই।
সোজা বাংলায় বলতে গেলে যে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। তো যাই হোক, আসলে র্যান্ডমলি আসলে আনএক্সপেক্টেড ভিডিওটি করা। পূজাতে বাড়ি যাওয়া হয়েছিল, দিদি গিয়েছিল, আমি গিয়েছিলাম। তো মা, দিদি আর আমি মিলেই মূলত এই প্রসেসটা আয়োজন করা। তো এর জন্য অনেক কিছুই লাগবে, তার মধ্যে মেইন দুইটা বেসিক এলিমেন্ট হচ্ছে চিংড়ি মাছ আর নারকেল কোড়া। তো প্রথমে যে কাজ সেটা হচ্ছে চিংড়ি মাছটা আসলে প্রসেস করে নেওয়া, আর নারকেলের নারকেলটা কুড়িয়ে সেটা আবার হাতে মিহি করে চিপটি দিয়ে তারপরে ওর থেকে যে রসটা বেরোয় সেটাই মূলত নারকেলের দুধ, সেটা বের করে আনা এবং সেটা ভালো করে চাকনি দিয়ে ছেঁকে রেডি করা। দেন নর্মালি আপনারা যেভাবে চিংড়ি মাছ রান্না করা হয় সেরকমই প্রথমে চিংড়ি মাছটা ভালো করে কুটে নিয়ে সেটা সুন্দর করে পরিষ্কার করে হালকা তেলে তেলে লবণ এবং আর কি অন্য অন্য যে ঝাল প্লাস একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে হলুদ হলুদ হওয়ার আগ পর্যন্ত এটা ভেজে নিয়ে তুলে রাখতে হবে।
বান্দানি থাকা হাত কালোটা দেখি না, আমি তো সোনা লাগার কথা বলছি, হাত কালোর সাথে প্লাস
তুলে রাখার পরে বাকি যে মশলাগুলো, যেরকম পেঁয়াজ বাটা, আদা বাটা, ঝাল বাটা, তারপরে হচ্ছে জিরা বাটা, এই যে যত ধরনের মশলা আছে সবগুলো বেটে সেগুলো একসাথে মিহি করে বেটে সেগুলো প্রসেস করে রেডি করা। রেডি করার পরে সেটা আবার এই দায়িত্বটি আমার মা করছিল। এটা ব্লেন্ডারেও করা যায়, তবে আমরা আসলে খুব ন্যাচারালভাবে করছিলাম।
ভালো
এটা সুন্দর করে বেটে এবার আমরা গরম তেলের ভিতরে মশলাটা আবার সুন্দর করে ভেজে নেওয়া নেওয়া হচ্ছিলো। এবং তার আগে কিন্তু ওই চিংড়ি মাছটা কিন্তু আগে উঠিয়ে রাখা হচ্ছে হালকা ভেজে। তো এই মশলার ভিতরে আমরা এখন এই ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। সম্পূর্ণ মশলাটা ভালো করে দিয়ে ভালো করে গরম তেলে ভালো করে ভেজে নিতে হবে।
আস্তে আস্তে এইটা দিচ্ছিস না, এটা আমি তো হাতের সাথে ঘুরাই, বুঝছিস?
দেন তারপরে আমরা এর ভিতরে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম।
আর ওই যখন ওই
এখন আপনাদের মনে হতে পারে যে না, নারকেল কোড়ার যে দুধ সেটা কোথায়?
তুই আসতে দেওয়ার কোনো দরকার নেই।
সেটা একদম শেষে না, মাঝে বরাবর দিতে হবে। এটা দেওয়ার পরে আবার এটা শেষ হওয়ার পর মধ্যেই আমরা নারকেলের দুধটা দিয়ে দেবো। তো এটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছে, আমার দিদি এই কাজটি করছে। যদিও এটা একটা র্যান্ডমলি বারবার বলছি, এটা র্যান্ডমলি একটা ভিডিও, আমরা বারবার বলি যে আমরা কি রান্না করি সেটা দেখানোর জন্য। তো দুধটা দিয়ে দিচ্ছি। তুমি দুধ সম্পূর্ণ দেওয়া যাবে না, দুধটা দিতে হবে হচ্ছে অর্ধেক। অর্ধেক দেওয়ার পরে বাকিটা জল বন জল দিয়ে আর কি আবার গরমভাবে ফুটাইতে হবে। যখন অনেকটা বেশি ফুটে যাবে লাস্টের দিকে আবার বাকি অর্ধেক দিয়ে দিতে হবে। মূল প্রসেস হচ্ছে এই। মেন ব্যাপার হচ্ছে সবার বাড়ি হচ্ছে নারকেলের ইয়া থাকে না, বিদায় হয় না। তো যাই হোক, এটাই মূলত আমাদের পর্ব। যাই হোক, এখানে শিক্ষামূলক কিছু নাই, আমরা স্মৃতিটাকে আসলে ধরে রাখার জন্য ফ্রেমবন্দি করলাম। ভালো থাকবেন।
ম্যাক্সিমাম।